নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে, অর্থাৎ এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে, বিশেষ করে আপনাদের বলবো 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত মেষ রাশি থেকে মীন রাশি প্রত্যেকের কি ফলাফল হতে চলেছে, এই পুরো রাশিফলের অনুষ্ঠানটা শুনলে আপনারা বুঝতে পারবেন এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে। প্রথমেই চলে আসি গ্রহের অবস্থান। মেষ রাশিতে মঙ্গলের অবস্থান রয়েছে, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান, মিথুন রাশিতে রবি, বুধ, শুক্রের অবস্থান রয়েছে। বুধ শুক্র কিন্তু এখানে দগ্ধ অবস্থানে আছে। কেতুর অবস্থান রয়েছে কন্যা রাশিতে। চন্দ্র থাকছে প্রথম দিনে, এই সপ্তাহের প্রথম দিকে মকর রাশিতে, তারপর কুম্ভ রাশিতে যাবে। শনি কুম্ভ রাশিতে রয়েছে, রাহু মীন রাশিতে রয়েছে। চলে আসবো গ্রহগুলো কোন কোন নক্ষত্রে অবস্থান করছে। রবি মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্র মকর রাশিতে অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, মঙ্গল মেষ রাশিতে ভরণী নক্ষত্রে অবস্থান করছে, বুধ দগ্ধ অবস্থায় মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, বৃহস্পতি বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে, শুক্র দগ্ধ অবস্থায় মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রে, শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, রাহু মীন রাশিতে রেবতী নক্ষত্রে, কেতু কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে অবস্থান করছে। প্রথমেই চলে আসবো মেষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ জুনের। মেষ রাশি জাতক জাতিকাদের রাশিতে মঙ্গল রয়েছে। সর্বপ্রথম আপনাদের বলবো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভাবনা চিন্তা করে নিন, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না। দ্বিতীয় স্থানে বৃহস্পতি, আয়ের জায়গা ভালো সুযোগ আপনারা এই সপ্তাহে পাবেন, আয় উন্নতির যোগ মেষ রাশির ভালো নির্দেশ করছে। তৃতীয় স্থানে রয়েছে রবি বুধ শুক্র। তৃতীয় স্থানে রবি বুধ শুক্র যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা লাভ নির্দেশ করে, বিশেষ করে এজেন্সিমূলক ব্যবসায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা খুব ভালো যেতে চলেছে। শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু সতর্ক থাকতে হবে, কারণ ষষ্ঠ স্থানে কেতুর অবস্থান রয়েছে। কেতু কিছু না হলেও ক্রিটিক্যাল কোনো ডিজিজ দিতে পারে, কিন্তু এই সপ্তাহে যতটা সাবধানে থাকা যায় সেটাই আপনারা চেষ্টা করবেন। চন্দ্র প্রথম দিনে আপনার রয়েছে দশম স্থানে। চন্দ্র দশমে যখন অবস্থান করছে রাশির থেকে কর্মজীবনের ক্ষেত্রে ভালো নির্দেশ করে, কর্মজীবনে আয় উন্নতির যোগ কিন্তু নির্দেশ করে খুব তাড়াতাড়ি। এবং শনির অবস্থান আমাদের মেষ রাশির জাতকদের জন্য একাদশ স্থানেই রয়েছে। একাদশের শনি সর্বাধিক শুভ ফল দিয়ে থাকে, কিন্তু এই সপ্তাহের ক্ষেত্রে মনে রাখতে হবে শনির আয়ভাবের জায়গাটা ভালো থাকলেও কিছুটা ব্যয়ের জায়গাটা বৃদ্ধি কিন্তু পাবে। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আয় ব্যয় কিন্তু সমান রয়েছে। বিশেষ করে আপনাদের বলবো ব্যয় করার আগে খুব চিন্তা ভাবনা করে ব্যয় করবেন, না হলে কিন্তু শনি বক্রি হবে 30শে জুন থেকে, তার কি ফলাফল হতে চলেছে অবশ্যই করে আমার চ্যানেলে লক্ষ্য রাখুন, আপনারা বুঝতে পারবেন।
চলে আসবো বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে। বৃষরাশির রাশিতেই বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি রাশিতে থাকার জন্য বর্তমান সময়ে যদি কোনো ব্যবসা শুরু করবেন মনে করছেন, অবশ্যই করে করতে পারেন, সেই দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের ভালো হবে। দ্বিতীয় রবি বুধ শুক্রের অবস্থান রয়েছে। সরকারি মহল থেকে বা গভর্নমেন্ট থেকে কোনো টেন্ডার পাওয়া বা সরকার থেকে কোনো রকম একটা ইনকামের সুযোগ আপনাদের অবশ্যই কিন্তু নির্দেশ করছে বৃষরাশির জাতক জাতিকাদের। আয় উন্নতির ক্ষেত্রেও ভালো কিন্তু সময় এই সপ্তাহটা আপনাদের যেতে চলেছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা যেটা বলে রাখবো, পঞ্চম স্থানে কেতুর অবস্থানের জন্য সন্তানের অসুস্থতার জায়গাটা কিন্তু এই সপ্তাহে নির্দেশ করছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নবমে চন্দ্র রয়েছে, খুব ভালো একটা সুযোগ, বাবার সুস্থতার জায়গাটা কিন্তু নির্দেশ করছে এই সপ্তাহের ক্ষেত্রে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে যখন শনির অবস্থান থাকে, শনি কিন্তু খুব পরিশ্রম কিন্তু অবশ্যই করায়, কিন্তু পরিশ্রমের ফলটাও কিন্তু খুব ভালো নির্দেশ করে। চলে আসবো রাহুর অবস্থান। বৃষরাশি জাতক জাতিকাদের একাদশে রাহু, হঠাৎ করে আয় বৃদ্ধির যোগ রয়েছে এবং দ্বাদশে মঙ্গল। দ্বাদশে মঙ্গল থাকার জন্য এই সপ্তাহে ছোটোখাটো চোট আঘাত লাগার জায়গা বৃষরাশি জাতক জাতিকাদের জন্য রয়েছে। কিন্তু আপনাদের বলবো তীর্থ ভ্রমণের একটা ভালো সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন। চলে আসবো মিথুন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিতে রবি বুধ শুক্রের অবস্থান, বুধ শুক্র কিন্তু দগ্ধ থাকছে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে। সিদ্ধান্তের জন্য খুবই ভালো একটা সময়, কিন্তু তার আগে আপনাদেরকে একটা জিনিস বলে রাখবো, বুধ রাশিতে রাশি অধিপতি থাকছে, অবশ্যই করে ভালো, কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে বুধ শুক্রটা যেহেতু দগ্ধ রয়েছে, দগ্ধ থাকার জন্য হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্তের জন্য ক্ষতিও হয়ে যেতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই করে পিতার পরামর্শ বা বাবার পরামর্শ নিয়ে নিন। এই সপ্তাহটা মিথুন রাশির জন্য ভালো যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ছোটোখাটো অশান্তি পরিবারে কিন্তু নির্দেশ করছে। মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে ব্যয়ের জায়গাটাও কিন্তু এই সপ্তাহে নির্দেশ করছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তীর্থ ভ্রমণের শুভ সুযোগ কিন্তু এই সপ্তাহে রয়েছে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দশম স্থানে রাহু, হঠাৎ করে কোনো কর্ম পরিবর্তনের যোগ আপনাদের এই সপ্তাহে আসতে চলেছে। একাদশে মঙ্গল এবং দ্বাদশে বৃহস্পতি। একাদশে মঙ্গল ভালো নির্দেশ করে, অবশ্যই করে যদি বড় ভাই বা বোন থাকে তার থেকে কিন্তু উপকৃত আপনারা এই সপ্তাহে অবশ্যই হবেন মিথুন রাশি জাতক জাতিকারা। চলে আসবো কর্কট রাশির এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে ঢাইয়ার প্রভাব কিন্তু রয়েছে, তার উপর আবার শনি কিন্তু এই সপ্তাহের শেষে বক্রি হবে, তার ফলাফল অবশ্যই আমার চ্যানেলে দেখে নেবেন। কিন্তু এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, এই সপ্তাহে ব্যয়টা বৃদ্ধি পেতে চলেছে। কমিউনিকেশনের ক্ষেত্রে অর্থাৎ যোগাযোগের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বাধা নির্দেশ করছে, কিন্তু একটা সর্বক্ষেত্রে একটা ভালো যেটা যোগ আসছে, আপনাদের ব্যবসা যদি শুরু করতে চাইছেন তাহলে যদি আপনাদের ভালো দশা চলছে বর্তমান সময়ে তাহলেই ব্যবসা কিন্তু শুরু করতে পারেন, নাহলে কিন্তু বাধা নির্দেশ করবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, নবম স্থানে রাহু থাকার জন্য হঠাৎ করে পিতার অসুস্থতার জায়গাটা নির্দেশ করছে এবং মঙ্গলের অবস্থানের জন্য ঊর্ধ্বতন কোনো ব্যক্তির থেকে একটু সাবধানে থাকতে হবে। তর্কে একদম যাবেন না কর্কট রাশি জাতক জাতিকারা। কর্কট রাশি জাতক জাতিকার বৃহস্পতির শুভ অবস্থানের জন্য লাভভাবে অবশ্যই করে লাভ নির্দেশ করে, কিন্তু সঠিক জায়গায় ইনভেস্ট আপনাদের করতে হবে। সঠিক জায়গায় যদি ইনভেস্ট করতে পারেন তাহলে কিন্তু লং টার্মের ক্ষেত্রে প্রফিট কিন্তু রয়েছে। এই সপ্তাহের ক্ষেত্রে বলবো আপনাদের আরও একটা সতর্ক থাকার জায়গা রয়েছে, কোনো মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের রয়েছে। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যতটা কম কথা বলে পার করা যায় এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই কথাটা আমার মনে রাখবেন, কারণ অতিরিক্ত কথা বলার কারণে কিন্তু আপনাদের অশান্তি পারিবারিক বা কর্মক্ষেত্রেও কিন্তু বাধার সম্মুখীন আপনাদের হতে হবে, প্রমোশনও কিন্তু আটকে যেতে পারে। তাই যতটা ঠান্ডা মাথায় রেখে কাজ করা যায় ততটাই আপনাদের ক্ষেত্রে ভালো। এবং আপনাদের আরেকটা জিনিস বলবো, এই সপ্তাহে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনার যোগও কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য রয়েছে। মঙ্গলের যে অবস্থান রয়েছে নবম স্থানে, পিতার অসুস্থতার জায়গাটা কিন্তু কিছুটা হলেও নির্দেশ করছে। কর্মজীবনের ক্ষেত্রে ভালো যোগ রয়েছে, কর্মজীবন অন্যান্য দিনের মতনই বা অন্যান্য সপ্তাহের মতনই কিন্তু রয়েছে। প্রমোশনের যোগ, পদোন্নতির যোগ আপনাদের অবশ্যই রয়েছে। একাদশে বৃহস্পতি রয়েছে, খুব ভালো একটা শুভ সুযোগ আপনাদের ক্ষেত্রে আসবে এবং পদোন্নতির জায়গাটা অবশ্যই নির্দেশ করছে। তার সাথে আপনাদের যেটা প্রথমেই আমি বলেছি, যতটা কম কথা বলা যায় ততটাই চেষ্টা করবেন, সিংহ রাশির জন্য ভালো হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের পরিবারেও কিছু ছোটোখাটো মতবিরোধের জায়গাও এগুলো কিন্তু নির্দেশ কিন্তু করছে এই সপ্তাহে। চলে আসবো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা কেমন যেতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে বিশেষ করে আপনাদের বলে রাখি, ছোটোখাটো দুর্ঘটনার যোগ অবশ্যই নির্দেশ করছে, অস্ত্রোপচারের জায়গায় রয়েছে বা অপারেশনের যোগও কিন্তু নির্দেশ করে অসুস্থতার কারণে এবং দুর্ঘটনার কারণেও। তাছাড়া কর্মজীবন মোটামুটি মধ্যম কিন্তু নির্দেশ করছে, খুব ভালো খারাপের মধ্যে দিয়ে যাবে না, এই সপ্তাহটা মধ্যম কিন্তু রয়েছে। ব্যয়ভাবটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি অবশ্যই অবস্থানের জন্য দৃষ্টির কারণে আপনাদের ক্ষেত্রে ভালো, যে কোনো বাধা বিঘ্ন আপনারা কেটে উঠতে পারবেন, কাটিয়ে উঠতে পারবেন। কিন্তু তার সাথে আপনাদের বলে রাখবো, মঙ্গলের যে অবস্থান রয়েছে এই অবস্থানটা যতদিন থাকবে কিছুটা বাধার সম্মুখীন আপনাদের হতে হবে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য। কন্যা রাশির ক্ষেত্রে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কিছুটা অসুস্থতার জায়গাও কিন্তু নির্দেশ করছে কন্যা রাশির জাতক জাতিকাদের। যারা বাড়ির থেকে দূরে রয়েছে তাদের অবশ্যই কিছুটা হলেও ভালো ফলাফল আপনারা এই সপ্তাহে পেতে চলেছেন। চলে আসবো তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো, আপনাদের যাদের বিবাহ হয়ে গেছে পার্টনারের কিন্তু অসুস্থতার জায়গাটা নির্দেশ করে, হঠাৎ করে পেটের হজমের সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তাছাড়া যারা ব্যবসা করছেন কর্মজীবনের ক্ষেত্রেও একটা ভালো শুভ সুযোগ রয়েছে, কিন্তু দূরবর্তী স্থানে যাত্রা করলে খুব সাবধানে সতর্কতার সাথে করবেন তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা জিনিস বলে রাখবো, আপনাদের মায়ের অসুস্থতার জায়গাটাও কিন্তু কিছুটা হলেও নির্দেশ কিন্তু করে প্রথম দুদিন বা 3 দিনের সপ্তাহে। এবং আপনাদের যারা দূরবর্তী স্থানে যাত্রা করতে চান খুব সাবধানে সতর্কতার সাথে করবেন, প্রথমেই বলেছি। তার সাথেও বলবো, হঠাৎ করে যারা বাড়ি ঘর বানাতে চাইছেন, বহুদিন থেকে চেষ্টা করছেন, দেখবেন হঠাৎ করে একটা লোনের জায়গা, ঋণ প্রাপ্তির জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে নির্দেশ করছে। বহুদিন থেকে চেষ্টা করছেন, হয়তো লোন পাচ্ছিলেন না, কিন্তু এবার কিন্তু লোন প্রাপ্তির বা ঋণ প্রাপ্তির একটা জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। এবং তীর্থক্ষেত্র ভ্রমণের যোগও কিন্তু খুব ভালো তুলা রাশির জন্য রয়েছে। চলে আসবো বৃশ্চিক রাশির এই সপ্তাহ কেমন যেতে চলেছে, অর্থাৎ 24 তারিখ থেকে 30 তারিখ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়ার একটা প্রভাব রয়েছে, অর্থাৎ পারিবারিক জায়গাটা কিছুটা মতবিরোধ অশান্তির যোগ থাকলেও কর্মজীবনের যোগ কিন্তু খুব ভালো হচ্ছে। অর্থাৎ ব্যবসা বা প্রাইভেট সেক্টরে চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো শুভ সুযোগ বর্তমান সময়ে আসতে চলেছে বা এই সময়টা কিন্তু নির্দেশ কিন্তু করছে। এবং এই শনি কিন্তু বক্রি হবে। শনি বক্রি হলে আপনাদের মনে রাখতে হবে পারিবারিক জায়গাটাও আরও অশান্তিগুলো বৃদ্ধি পাওয়ার একটা আশঙ্কা কিন্তু থেকেই যায়। তো এর ডিটেলস আলোচনা আমি শনির বক্রির ফলাফলে দেবো, তো সেখানে আপনারা অবশ্যই দেখবেন। সাপ্তাহিক রাশিফলে আপনাদের বলে রাখি, ব্যবসার ক্ষেত্রে খুব ভালো যোগ রয়েছে, আয় উন্নতির একটা যোগ অবশ্যই রয়েছে। সন্তানের কিছু অসুস্থতার জায়গাটা নির্দেশ করছে, যাদের বিবাহ হয়ে গেছে, সন্তান রয়েছে। এবং আপনাদের ক্ষেত্রেও বলবো, দূরবর্তী স্থানে যাত্রা করলে কিছুটা সাবধানে এবং সতর্কতার সাথে করাটাই আপনাদের ভালো হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। চলে আসি ধনুরাশির এই সপ্তাহটা কেমন যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বপ্রথম বলে রাখবো, মঙ্গলের যে অবস্থান রয়েছে আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ পঞ্চম স্থানে মঙ্গল, যাদের বিবাহ হয়ে গেছে, সন্তান রয়েছে, তাদের কিন্তু একটা অসুস্থতার জায়গাটা নির্দেশ করে। তাছাড়া যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে ভালো উন্নতির যোগ বর্তমান সময়ে কিন্তু নির্দেশ করছে। পদোন্নতির যোগও রয়েছে, অর্থনৈতিক উন্নতি, আয় উন্নতির যোগ খুব ভালো ধনুরাশির জন্য রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে অবশ্যই করে মূল্যবান জিনিসপত্র খুব সাবধানে এবং সতর্কতার সাথে রাখবেন, কারণ চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের নির্দেশ করছে। চলে আসি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের আয় উন্নতি ধীরে ধীরে অবশ্যই খুব ভালো হচ্ছে, কারণ সাড়ে সাতির শেষ পর্যায়ে আপনারা রয়েছেন। অবশ্যই করে কর্মজীবনে ভালো উন্নতির যোগ এই সপ্তাহে নির্দেশ করছে। কিন্তু পরিবারের ক্ষেত্রে বিশেষ করে মায়ের সাথে মতবিরোধ অশান্তি মকর রাশির জন্য কিন্তু নির্দেশ করছে। এবং পারিবারিক অর্থাৎ পরিবারেও কিন্তু একটা ঝুট ঝামেলার জায়গাও কিন্তু নির্দেশ করে, বিশেষ করে মায়ের সাথে যেরকম রয়েছে, তার সাথে আরও সকলের সাথেও কিন্তু রয়েছে। মকর রাশি জাতক জাতিকাদের কর্মজীবনে আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতির সাথেও আয় উন্নতিটা অর্থাৎ অর্থনৈতিক অবস্থা উন্নতি অবশ্যই হবে, কিন্তু ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। ব্যয়কে নিয়ন্ত্রণ না রাখলে কিন্তু অতিরিক্ত ঋণে আপনারা জড়িয়ে পড়তে পারেন এই সপ্তাহে। বিশেষ করে এই সপ্তাহে মকর রাশি জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে যাত্রা করলেও কিছুটা সাবধানে এবং সতর্কতার সাথে করা অবশ্যই প্রয়োজন রয়েছে।
চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ সাপ্তাহিক রাশিফল কী বলছে। কুম্ভ রাশির ক্ষেত্রে যতটা কম কথা বলা যায়, যতটা ঠান্ডা মাথা রেখে কাজ করা যায়, এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কারণ অতিরিক্ত কথা বলা বা সব জায়গাতে কথা বলা ঠিক কিন্তু হবে না। আপনাদের নিজেদের কারণে নিজেদের ক্ষতির জায়গাটা বা অন্য কারোর কাছে খারাপ হয়ে যাওয়ার জায়গাটা কিন্তু এই সপ্তাহে নির্দেশ করছে। কর্মজীবনে ভালো যোগ রয়েছে, কর্মজীবনে আয় উন্নতি, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ এই সপ্তাহে কুম্ভ রাশির জন্য নির্দেশ করছে। ছোট ভাই বোনের দ্বারা ভাগ্য উন্নতির যোগও কিন্তু কুম্ভ রাশির এই সপ্তাহে নির্দেশ করছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাড়ি ঘরের যোগ কিন্তু অবশ্যই করে শুরু হচ্ছে এই সপ্তাহে। বহুদিন থেকে চেষ্টা করছিলেন বাড়ি ঘর বানানোর, কোনো না কোনো বাধা আসছিল, কিন্তু এবার কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা বাড়ি ঘর হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। যাদের বিবাহ হয়ে গেছে তাদের সন্তান যোগও কিন্তু নির্দেশ করছে। দূরবর্তী স্থানে যাত্রার অবশ্যই করে খুব ভালো একটা শুভ সুযোগ আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। শুধুমাত্র ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটা এই সপ্তাহে নির্দেশ করছে। চলে আসবো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই করে মনে রাখতে হবে, মিনের সাড়ে সাতির শুরুর যে পর্যায়ে রয়েছে সেটা তো আপনাদের চলছে, কিন্তু মঙ্গলটা এখন দ্বিতীয় রয়েছে। রেগে গিয়ে কাউকে কিছু খারাপ কথা বলে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। খুব সাবধানে থাকবেন, কারণ মঙ্গলটা দ্বিতীয় রয়েছে। এরপর বৃহস্পতির অবস্থানটা আপনাদের ক্ষেত্রে একটু ভালো হলেও ব্যবসাটা অবশ্যই করে ধীরে ধীরে উন্নতির যোগ থাকলেও কিন্তু ব্যয়ের জায়গাটা কিন্তু সমান রয়েছে। মীন রাশির ব্যয়টাকে অবশ্যই করে কমানোর প্রয়োজন কিন্তু রয়েছে। যতটা পারবেন সেভিংস করার চেষ্টা করুন। কিছু স্ট্রং আইটেমে যেমন জমি বা গোল্ডে অবশ্যই সেভিংস করার চেষ্টা করবেন। যদি ক্যাশ টাকা রাখেন, খরচা কিন্তু কোনো না কোনো দিক থেকে মীন রাশির অবশ্যই হয়ে যাবে, ব্যয় কিন্তু নির্দেশ করছে। দূরবর্তী স্থানে যাত্রা করলে খুব সাবধানে এবং সতর্কতার সাথে করার মীন রাশির জন্য প্রয়োজন রয়েছে। কারণ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা জিনিস আমি বলে রাখি, এই যে কেতুর যে অবস্থান, যারা বিবাহ করতে যাচ্ছেন বহুদিন থেকে বাধা আসছিল, তাদের এই সপ্তাহে বিশেষ করে একটা বিবাহের যোগ রয়েছে। বিশেষ করে প্রেম করে বিবাহের সম্ভাবনা এই সপ্তাহে কিন্তু নির্দেশ করে এবং হঠাৎ করেও সেটা হয়ে যেতে পারে। তো আপনাদের সকলেই মেষ থেকে মিন পর্যন্ত এই সপ্তাহ কেমন যেতে চলেছে আপনাদের বললাম। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো অবশ্যই করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।